আসসালামু আলাইকুম গাইজ। তো অনেকক্ষণ ধরে আমার বাসার পাশে একটা পুকুরে ঢিল পড়ার শব্দ শুনতে পাচ্ছিলাম। তো কি মনে করে জানি না, আমার পুকুরের পাশে এসে দাঁড়িয়ে দেখতেছি কিছু বাচ্চা ছেলে পেলে এই বিড়ালটাকে বারবার পানির ভিতরে ফেলতেছে। বিড়ালটা যতবারই পুকুর থেকে উঠে আসতেছে ততবারই ধরে ধরে আবার পুকুরের ভিতরে তারা ফেলে দিচ্ছিল বিড়ালটাকে। তো আমি এটা দেখার পরে তাড়াহুড়ো করে সেখানে গেলাম এই বিড়ালটাকে রক্ষা করার জন্য, এবং সেখানে গিয়ে দেখতে পারি যে এটা একটা অনেক ছোট একটা বিড়ালের বাচ্চা। আর এই বাচ্চা বিড়ালটিকে এতবার পানির ভিতরে ফেলা হয়েছে যে বিড়ালের বাচ্চাটি এখন আর ঠিক মতো নড়াচড়াই করতে পারতেছে না। আবার দেখতেছি এর গলার ভিতরে একটা সুতা বেঁধে রেখেছে। তো আমি তাদের হাত থেকে বিড়ালটিকে সেভ করে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে বিড়ালটিকে গোসল টোসল করিয়ে দিয়ে এখন তার গা মুছিয়ে দিচ্ছি। যদিও আমি তাকে শ্যাম্পু করে গোসল করাতে চেয়েছিলাম, কিন্তু বিড়ালের বাচ্চাটিকে এতবার পুকুরে ফেলা হয়েছে এর অবস্থা একেবারে হাইপোথার্মিয়া হয়ে যাওয়ার মতোই হয়ে গেছে। তো এর এমন অবস্থা দেখে আমি আসলে কি করবো বুঝতে পারতেছিলাম না। তো হুট করে একটা বুদ্ধি মাথায় আসলো একে ঠান্ডার হাত থেকে বাঁচানোর জন্য। আর সেই বুদ্ধিটা হলো, আমি হাঁস মুরগির বাচ্চাকে যেভাবে ব্রুডিং করতাম আলোর নিচে রেখে, ভাবতেছি এই বিড়ালটাকেও তেমন ভাবে কিছুক্ষণ এই আলোর নিচে রেখে দেবো, যেন সে এই লাইটের আলোতে কিছুটা হলেও গরম অনুভব করে। তবে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদিও এই কাজটি বাচ্চা ছেলেপেলে করেছে, আমরা বড়রাও দেখি অনেক সময় পশু প্রাণীকে অযথা কষ্ট দিই। তো আপনাদের উদ্দেশ্যে বলা যে পশু প্রাণীকে আসলে অযথা কষ্ট দেওয়াটা উচিত না, কারণ এই পশু প্রাণীগুলো কিন্তু আমাদের উপর নির্ভর করে এই প্রকৃতিটা টিকে থাকে, এবং এগুলোকে কিন্তু আল্লাহ তাআলা এমনি এমনি সৃষ্টি করেনি, এগুলো কিন্তু আমাদের উপকারের জন্য সৃষ্টি করেছে। তাই আপনারা এই সকল প্রাণীর দেখভাল না করতে পারলেও কিন্তু কখনো কষ্ট দিবেন না। আর আপনাদের সামনে যদি এমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে তাহলে আপনারা অবশ্যই তাদেরকে বাধা দিবেন। ধন্যবাদ সবাইকে।